নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের জন্য খুশির খবর যে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আবারও দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার অফিসিয়াল বিজ্ঞপ্তি আজ বেরিয়ে গেল। এটি হচ্ছে নয়তম দুয়ারে সরকার ক্যাম্প। তো কবে থেকে এই ক্যাম্প শুরু হচ্ছে, কতদিন এই ক্যাম্প চলবে, কোন কোন প্রকল্পে আবেদন করতে পারবেন, আপনার এলাকায় কবে ক্যাম্প বসবে, কিভাবে আপনার এলাকার ক্যাম্প লিস্ট দেখবেন, তার সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নিই। আমাদের রাজ্য সরকারের তরফ থেকে যে দুয়ারে সরকার ক্যাম্পের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার হেডলাইন বা প্রথমেই দেওয়া রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এখানে, এবং তার নিচে দেখুন আজকের ডেট অর্থাৎ ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ আজকের ডেটে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এবং স্ক্রল করে নিচের দিকে চলে আসলে কবে থেকে এই দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে আমাদের রাজ্যে তার ডেট এখানে উল্লেখ করা রয়েছে, ডিটেলস অফ প্রোগ্রাম এবং এই প্রোগ্রাম অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে শুরু হচ্ছে তার ডেটটা এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ চব্বিশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে এবং চলবে পয়লা ফেব্রুয়ারি অবধি। এই দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে যেসব আবেদনপত্র জমা পড়বে সেগুলি আঠাশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু অফিসিয়ালি বা অফিসিয়ালভাবে অ্যাক্টিভ হবে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে। ক্যাম্পে আমরা মোট সাঁইত্রিশ রকম প্রকল্পে আবেদন করতে পারবো এবং তার এখানে লিস্ট দেওয়া রয়েছে। দেখুন এখানে এক থেকে শুরু হয়ে সাঁইত্রিশে শেষ হয়েছে, তাই আমরা এই সব ক্যাম্পে মোট সাঁইত্রিশটি প্রকল্পে আবেদন করতে পারবো। তো প্রথমেই আমরা দেখে নেব কোন কোন প্রকল্পে আমরা আবেদন করতে পারবো তার তথ্য। তো প্রথমে দেখুন রয়েছে খাদ্যসাথী প্রকল্প, অর্থাৎ বা যেসব সমস্যা রয়েছে সেসব সমস্যার জন্য আমরা আবেদন করতে পারবো, যেমন নতুন রেশন কার্ড তৈরি করার জন্য আবেদনপত্র বা রেশন কার্ড সংশোধন বা রেশন কার্ড ট্রান্সফার করার জন্য আমরা এই সব দুয়ারে সরকার প্রকল্পে আবেদন করতে পারবো। দুই নম্বরে রয়েছে স্বাস্থ্যসাথী প্রকল্প, তিন নম্বরে রয়েছে ডিসেবিলিটি সার্টিফিকেট অর্থাৎ হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটের জন্য আমরা আবেদন করতে পারবো। চার নম্বরে রয়েছে এসসি এসটি সার্টিফিকেট, এখানে কিন্তু ওবিসি সার্টিফিকেট দেওয়া নেই, যেহেতু কোর্ট কেসের আন্ডারে রয়েছে তার জন্য এখানে ওবিসি উল্লেখ করা নেই। তো এখানে এসসি সার্টিফিকেটের জন্য আমরা অ্যাপ্লিকেশন করতে পারবো। তাছাড়া তপশিলি বন্ধু, তারপরে মেধাশ্রী প্রকল্প, এইসব প্রকল্পে আমরা আবেদন করতে পারবো। তারপরে রয়েছে শিক্ষাশ্রী প্রকল্প, তারপরে জয় জোহর প্রকল্প অর্থাৎ পেনশন যোজনা, জয় জোহর প্রকল্পে যে এক হাজার টাকা করে দেওয়া হয় তার জন্য আমরা আবেদন করতে পারবো। তাছাড়া কন কন্যাশ্রী প্রকল্পে আবেদন করতে পারবো। দশ নম্বরে রয়েছে রূপশ্রী প্রকল্প, এগারো নম্বরে রয়েছে মানবিক, তো এইসব প্রকল্পে আমরা আবেদন করতে পারবো। বারো নম্বরে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যেসব মহিলাদের বয়স অলরেডি এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী পঁচিশ বছর পূর্ণ করে ফেলেছেন, তারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। তাছাড়া widow pension, old age pension অর্থাৎ বিধবা ভাতা, বার্ধক্য ভাতার জন্য আমরা আবেদন করতে পারবো। কৃষক বন্ধু প্রকল্প, অর্থাৎ এখানে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আমরা এই দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আবেদন করতে পারবো। তাছাড়া ষোলো নম্বরে রয়েছে কেসিসি কিষাণ ক্রেডিট কার্ডের জন্য আমরা আবেদন করতে পারবো। ঐক্যশ্রী প্রকল্পে আবেদন করা যাবে। একুশ নম্বরে রয়েছে দেখুন স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পে অ্যাপ্লিকেশন করা যাবে। বাইশ নম্বরে রয়েছে ব্যাংকিং রিলেটেড, অর্থাৎ ব্যাংকে নতুন বই খোলা বা অ্যাকাউন্ট ওপেন করা এবং ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক বা মোবাইল নাম্বার লিঙ্কিং যে ব্যবস্থা তার জন্য আবেদন করা যাবে। তেইশ নম্বরে রয়েছে আধার রিলেটেড সার্ভিস, আধার কার্ড সংক্রান্ত কাজও কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে করা হবে বলে এখানে উল্লেখ করা আছে। কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে আধার রিলেটেড কোনো কাজ সেরকমভাবে হয় না, তবু এখানে উল্লেখ রয়েছে, হয়তো কোনো কোনো জায়গায় হতে পারে। চব্বিশ নম্বরে রয়েছে mutation of agricultural land and minor correction of land record, অর্থাৎ জমি সংক্রান্ত বিষয়, জমির রেকর্ড বা অন্যান্য কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো এখানে ঠিক করার জন্য আবেদন করা যাবে। তাছাড়া পাট্টা অ্যাপ্লিকেশন, পাট্টার জন্য কিন্তু আবেদন করা যাবে। ছাব্বিশ নম্বরে রয়েছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, এই সামাজিক সুরক্ষা যোজনায় কিন্তু আবেদন করা যাবে। সাতাশ নম্বরে রয়েছে রেজিস্ট্রেশন অফ মাইগ্রেন্ট ওয়ার্কার্স, অর্থাৎ যারা ভিন রাজ্যে কাজের জন্য যায় তারা তাদের যে একটা সুবিধা দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, সেই স্কিমে আবেদন করতে পারবে দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে। তারপর হচ্ছে মৎস্যজীবী ক্রেডিট কার্ড, মৎস্যজীবী ক্রেডিট কার্ডের জন্য আবেদন করা যাবে। উনত্রিশ নম্বর registration of fisherman, fisherman হিসাবে রেজিস্ট্রেশন করা যাবে। তারপরে রয়েছে কেসিসি এআরডি, অর্থাৎ অ্যানিম্যাল রিসোর্স ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে কিষাণ ক্রেডিট কার্ড দেওয়া হয় সে তার জন্য আবেদন করা যাবে। একত্রিশ নম্বর রয়েছে দেখুন আর্টিসিয়ান বা ওয়েভার রেজিস্ট্রেশন, এই ওয়েভার বা আর্টি আর্টিসিয়ান রেজিস্ট্রেশনের জন্য আবেদন করা যাবে। রেজিস্ট্রেশন অফ উদ্যম পোর্টাল, অর্থাৎ উদ্যম আধার কার্ড তৈরি করার জন্য কিন্তু আবেদন করা যাবে। তাছাড়া ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য আবেদন করা যাবে। চৌত্রিশ নম্বর রয়েছে এসএইচজি, অর্থাৎ স্বয়ম্ভর গোষ্ঠীর জন্য অ্যাপ্লিকেশন। পঁয়ত্রিশ নম্বরে রয়েছে ইলেকট্রিসিটি ওয়েভার এবং ছত্রিশ নম্বরে রয়েছে ইলেকট্রিসিটি নিউ কানেকশন, অর্থাৎ ইলেকট্রিসিটি সংক্রান্ত কোনো সমস্যা থাকলে বা নতুন কানেকশন নেওয়ার থাকলে আমরা পঁয়ত্রিশ বা ছত্রিশ নম্বর যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পে আমরা আবেদনের মাধ্যমে আমরা নতুন কানেকশন নিতে পারি বা আমাদের কানেকশনে কোনো সমস্যা থাকলে সেটাও ঠিক করে নিতে পারি। সাঁইত্রিশ নম্বরে রয়েছে Mission for Integrated Development Department of Horticulture. হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্পের মোট যতগুলি প্রকল্পে আবেদন করা যাবে তার লিস্ট এখানে দেখলাম আপনার এলাকায় কবে ক্যাম্প বসবে তার লিস্ট দেখার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিয়ে সেখানে Duare Sarkar লিখে সার্চ দিতে হবে। সার্চ দিলে দুয়ারে সরকার ক্যাম্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আমরা ডান সাইডে দেখব, এখানে দেখুন ফাইন্ড your camp বলে লেখা রয়েছে। এই অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ ওপেন হবে এবং ওপেন হওয়ার পর এখানে দেখুন আপকামিং ক্যাম্প এবং অল ক্যাম্প। তো আমরা আপকামিং ক্যাম্প সিলেক্ট করে রেখে এখানে যেসব বিষয়গুলো সিলেক্ট করতে হবে সেগুলো করে নিতে হবে। প্রথমেই দেখুন ডিস্ট্রিক্ট বলে লেখা রয়েছে, এখানে আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটি এখান থেকে আপনাকে চুজ করে নিতে হবে। আমার যেহেতু মুর্শিদাবাদ, সে তো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট চুজ করলাম। তারপরে আপনার ব্লক বা লোকাল বডি, অর্থাৎ আপনার ব্লকটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। ব্লক সিলেক্ট করে নেওয়ার পর এখানে জিপি বা পৌরসভা যেটাই হবে আপনার সিলেক্ট করে নেবেন। তো আমার জিপি হচ্ছে পাহাড়পুর, আমি সিলেক্ট করলাম। তো এখনও দেখুন চব্বিশ তারিখে যে Duare Sarkar ক্যাম্প শুরু হচ্ছে তার যে লিস্ট সেটি এখনও আপডেট হয়নি, হয়তো দু একদিনের মধ্যেই আপডেট হয়ে যাবে। তখন আপনারা এইভাবে সার্চ করবেন, সার্চ করলে আপনারা এখানে পুরো লিস্ট দেখতে পাবেন। এই জায়গায় লিস্ট চলে আসবে, তখন আপনারা আপনাদের এলাকায় কবে ক্যাম্প বসবে তার লিস্টটি দেখতে পাবেন। তো সেই মতো আপনারা কয়েকদিন পরে সার্চ করে এইভাবে দেখে নেবেন।